শুরুতে জানিয়ে দেব, হুথির হামলায় সবচেয়ে অত্যাধুনিক বিশটি ড্রোন হারিয়ে বিপাকে পড়েছে যুক্তরাষ্ট্র। জানিয়ে দেব, ট্রাম্পের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র জুড়ে ফের হাজারো মানুষের বিক্ষোভ। অন্যদিকে রয়েছে ট্রাম্পের অনীহা সত্ত্বেও ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালাতে চায় ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দেব, গাজায় নিহত বাউান্ন, আবারও হামলা জোরদারের নির্দেশ দিচ্ছেন নেতানিয়াহু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হুতির হামলায় সবচেয়ে অত্যাধুনিক বিশটি ড্রোন হারিয়ে বিপাকে পড়েছে যুক্তরাষ্ট্র। হুতির হামলায় নাস্তানাবুদ অবস্থা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের। এই বিদ্রোহী বাহিনীর হামলায় সবচেয়ে অত্যাধুনিক বিশটি ড্রোন হারিয়ে বিপাকে পড়েছে যুক্তরাষ্ট্র। জানা গেছে, যুক্তরাষ্ট্রের সবচেয়ে অত্যাধুনিক এবং ব্যয়বহুল ড্রোনের মধ্যে অন্যতম U S M Q nine Reaper drone. সর্বশেষ ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হুতির হামলায় এই ধরনের একটি ড্রোন ধ্বংস করা হয়েছে। গাজায় ইসরায়েলি নৃশংসতা শুরুর পর থেকে এই নিয়ে এমন বিশটি ড্রোন ধ্বংস করেছে হুথি। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এই তথ্য জানিয়েছেন মার্কিন গণমাধ্যম ফক্স নিউজের সিনিয়র সাংবাদিক জেনিফার গ্রিফিন। তিনি বলেন, কয়েকটি সূত্র ফক্স নিউজকে এই তথ্য নিশ্চিত করেছেন। trump প্রশাসনের সময়ে হুতির হামলায় M Q nine Reaper drone ধ্বংস করা হয়েছে। মার্কিন সামরিক বাহিনী টানা পঁয়ত্রিশ দিন ধরে বোমা হামলা চালালেও হুতিরা এই ব্যয়বহুল মার্কিন সম্পদগুলোতে হামলা চালানোর পাশাপাশি ইসরায়েলে অবিরত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে চলেছে। লোহিত সাগরে হামলার শিকার হয়েছে বহু পণ্যবাহী জাহাজ। কংগ্রেশনাল রিসার্চ সার্ভিস অনুসারে প্রতিটি এম কিউ নাইন রিপার ড্রোনের দাম প্রায় তিরিশ মিলিয়ন ডলার। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েল হামাস সংঘর্ষ শুরু হওয়ার পর থেকে অন্তত ষোলোটি আমেরিকান ড্রোন গুলি করে ভূপাতিত করেছে হুতি। তবে একটি সূত্র ফক্স নিউজকে জানিয়েছেন, এই সংখ্যা বিশটির মতো হতে পারে। আর পোস্টে বলা হয়েছে, বিশ্বজুড়ে এই ধরনের রিপার ড্রোনের চাহিদা রয়েছে সর্বোচ্চ পর্যায়ে। এমন চাহিদা সম্পন্ন অত্যাধুনিক ড্রোনের ধ্বংসের ফলে যুক্তরাষ্ট্রের ক্ষতি হয়েছে পাঁচশো মিলিয়ন ডলারেরও বেশি। এই ধরনের ড্রোন যুক্তরাষ্ট্রের সমরাস্ত্র ভান্ডারে খুব বেশি রয়েছে তা নয়। একজন মার্কিন প্রতিরক্ষা বিভাগ কর্মকর্তা ফক্স নিউজকে বলেছেন, দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের অস্ত্রাগারে দুশো তিরিশটির মতো M Q nine Reaper drone ছিল। এগুলো মার্কিন সামরিক বাহিনীর জন্য একটি উল্লেখযোগ্য সম্পদ, যা নজরদারি এবং লক্ষ্যবস্তুতে হামলার জন্য ব্যবহৃত হয়। এই ধরনের ড্রোন হারানো সবচেয়ে শক্তিধর দেশটি সামরিক অপারেশন এবং কৌশলকে ব্যাপকভাবে প্রভাবিত করতে পারে বলে ধারণা করা হচ্ছে।
এদিকে ট্রাম্পের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে ফের হাজারো মানুষের বিক্ষোভ। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র জুড়ে ফের হাজার হাজার মানুষ রাস্তায় নেমে এসেছেন। স্থানীয় সময় শনিবার দেশটির রাজধানী ওয়াশিংটন ডিসি, নিউ ইয়র্ক এবং শিকাগো সহ প্রধান শহরগুলোতে বিক্ষোভ হয়। trump প্রশাসনের অভিবাসীদের বিতাড়ন, সরকারি চাকরি থেকে ছাঁটাই এবং গাজা ও ukraine নীতির বিরোধীরা বিক্ষোভে অংশগ্রহণ করেন। টেলিভিশনে দেখা যায় হোয়াইট হাউসের সামনে বিভিন্ন স্লোগান সংবলিত প্লাকার্ড নিয়ে বিক্ষোভকারীরা অবস্থান নিয়েছেন। প্লাকার্ডে worker should have the power বা শ্রমিকদের অবশ্য শক্তি থাকা উচিত, নো কিংশিপ বা রাজতন্ত্রকে না বলুন, স্টপ আর্মিং ইসরায়েল বা ইসরায়েলকে অস্ত্র দেওয়া বন্ধ করুন, এসব স্লোগান সংবলিত প্লাকার্ড দেখা গেছে। অন্যান্য শহরেও একই ধরনের প্লাকার্ড দেখা গেছে। বিভিন্ন স্থানে বিক্ষোভকারীরা অভিবাসীদের সমর্থনে এবং trump প্রশাসনের অভিবাসীদের বের করে দেওয়ার বিরুদ্ধে স্লোগান দিতে দেখা যায়। যেসব বিশ্ববিদ্যালয় trump প্রশাসনের তহবিল কমিয়ে বা বন্ধ করে দেওয়ার হুমকি আছে, বিক্ষোভকারীরা তাদের প্রতিও সংহতি জানিয়েছেন। হোয়াইট হাউসের কাছে লাফায়েট স্কোয়ারে এক বিক্ষোভকারী বলেন, trump ও তার প্রশাসন অভিবাসীদের বের করে দিতে যুক্তরাষ্ট্রের আইন ব্যবহার করতে শুরু করছেন। এই অবস্থায় প্রতিবেশীদের বাঁচাতে আমরাও নেটওয়ার্ক ও প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা করছি। কোনো কোনো বিক্ষোভকারী ফিলিস্তিনি পতাকা ওড়াতে এবং ফিলিস্তিনি রুমাল কেফিয়ে গলায় জড়াতে দেখা গেছে। তারা ফিলিস্তিনিদের নির্বিচারে হত্যার প্রতিবাদ জানিয়েছেন। অনেকে ফ্রি প্যালেস্টাইন বা ফিলিস্তিন মুক্ত বলে স্লোগান দিয়েছেন। বিক্ষোভকারীদের কাউকে কাউকে ukraine এর পতাকা বহন করতে দেখা গেছে। তারা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রতি আরও কঠোর হতে ওয়াশিংটনের প্রতি আহ্বান জানিয়েছেন। গত জানুয়ারিতে ক্ষমতা গ্রহণের পর থেকে গুরুত্বপূর্ণ কিছু নীতি গ্রহণ করছে donald trump. নতুন গঠন করা সরকারি দক্ষতা বিভাগের দায়িত্ব নেন ইলন মাস্ক। এরপর থেকে তার দল কেন্দ্রীয় সরকারকে তেইশ লাখ কর্মচারীর মধ্যে দুই লাখেরও বেশি পদ শূন্য করেছেন। trump প্রশাসন সম্প্রতি অনেক বিদেশি শিক্ষার্থীদের গ্রেফতারও করেছেন। এদিকে ডোনাল্ড ট্রাম্পের অনীহা সত্ত্বেও ইরানে পারমাণবিক হামলা চালাতে চায় ইসরায়েল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অনীহা সত্ত্বেও আগামী কয়েক মাসের মধ্যে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালাতে চায় ইসরায়েল। একজন ইসরায়েলি কর্মকর্তা এই বিষয়টি সম্পর্কে অবগত আরও দুইজনের বরাত দিয়ে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্স। ইসরায়েলি কর্মকর্তা তেহরানের পারমাণবিক অস্ত্র অর্জন ঠেকানোর অঙ্গীকার করছেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু জোর দিয়ে বলেছেন, ইরানের সঙ্গে কোনো আলোচনার মাধ্যমে তার পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণরূপে বন্ধ করে দিতে হবে। শনিবার রোমে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইরানের আলোচকদের মধ্যে দ্বিতীয় দফার প্রাথমিক পারমাণবিক আলোচনায় অনুষ্ঠিত হয়েছে। সূত্র জানিয়েছে, গত কয়েক মাস ধরে ইসরায়েল trump প্রশাসনের কাছে ইরানের স্থাপনাগুলোতে আক্রমণের জন্য বেশ কয়েকটি বিকল্প প্রস্তাব করছেন। এগুলোর মধ্যে কিছু বসন্তের শেষের দিকে এবং গ্রীষ্মের সময়সীমা উল্লেখ করা হয়েছে। সূত্রগুলো জানিয়েছে, পরিকল্পনার মধ্যে বিমান হামলা এবং কমান্ডো অভিযানের মিশ্রণে অন্তর্ভুক্ত করা হয়েছে।
এই ধরনের হামলার তীব্রতা ভেদে তেহরানের পারমাণবিক কর্মসূচিকে অস্ত্র হিসেবে ব্যবহারের ক্ষমতা অর্জনের কয়েক মাস, এক বছর বা তার বেশি সময়ের জন্য পিছিয়ে দিতে পারে। বুধবার নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, চলতি মাসে শুরুতে হোয়াইট হাউসের এক বৈঠকে নেতানিয়াহুকে জানিয়েছিলেন, ওয়াশিংটন তেহরানের সঙ্গে কূটনৈতিক আলোচনাকে অগ্রাধিকার দিতে চায় এবং স্বল্প মেয়াদে দেশটির পারমাণবিক স্থাপনাগুলোই হামলার সমর্থন দিতে তিনি রাজি নন। কিন্তু ইসরায়েলি কর্মকর্তারা এখন মনে করেন যে তাদের সামরিক বাহিনী ইরানের উপর সীমিত আকারে হামলা চালাতে পারে। এই হামলায় মার্কিন সহায়তার প্রয়োজন কম হবে। এই ধরনের আক্রমণ ইসরায়েলের প্রাথমিক প্রস্তাবিত আক্রমণের তুলনায় উল্লেখযোগ্যভাবে ছোট হবে। ইসরায়েল কখন এই ধরনের হামলা চালাবে তা স্পষ্ট নয়। এই ধরনের পদক্ষেপ সম্ভবত ট্রাম্পকে বিচ্ছিন্ন করে দেবে এবং ইসরায়েলের প্রতি মার্কিন সমর্থনের ঝুঁকি বাড়াতে পারে। এদিকে গাজায় নিহত বাউান্ন, হামলা আরও জোরদারের নির্দেশ দিচ্ছে নেতানিয়াহু। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় কমপক্ষে আরও বাউান্ন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকেই। এর ফলে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা একান্ন হাজার একশো পঞ্চাশ ছাড়িয়ে গেছে। গত আঠারোই মার্চ গাজায় নতুন করে ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর থেকে প্রায় এক হাজার আটশো ফিলিস্তিনি নিহত হয়েছেন। এমত অবস্থায় গাজায় আক্রমণ আরও জোরদারের নির্দেশ দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। এক পৃথক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু এবং সংবাদ মাধ্যম আল জাজিরা। আল জাজিরা বলেছে, শনিবার দিনজুড়ে গাজায় ইসরায়েলি বাহিনীর বোমাবর্ষণ অব্যাহত রেখেছে। এর ফলে কমপক্ষে বাউান্ন ফিলিস্তিনি নিহত হয়েছেন। অন্যদিকে হামাস আরেকটি অস্থায়ী যুদ্ধবিরতির জন্য ইসরায়েলি প্রস্তাব প্রত্যাখ্যান করায় এবং বন্দীদের মুক্তির বিনিময়ে সংঘাত অবসানের জন্য চুক্তির দাবি জানানোর পর ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু গাজায় যুদ্ধ চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। হামাস জানিয়েছে, তাদের যোদ্ধারা ইসরায়েল আমেরিকান বন্দী এডান আলেকজান্ডারকে ধরে রাখা প্রহরীর লাশ উদ্ধার করছে, তবে ওই বন্দির ভাগ্যে কি ঘটতে চলেছে তা জানা যায়নি।